বেশ কিছুদিন আগে ক্যানিং হাসপাতালের পাড়া এলাকা থেকে কাশ্মীরের এক জঙ্গিকে গ্রেপ্তার করেছিল কাশ্মীরের পুলিশ। তখন ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। এবার ক্যানিংয়ের ইটভাটা থেকে গ্রেপ্তার হলো বাংলাদেশে এক যুবক। ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধৃতের নাম হাবিবুর গাজী এবং ধৃতের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার অন্তর্গত শ্যামনগর থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশি ওই যুবক ক্যানিং এলাকার একটি ইটভাটায় কাজ করছিল। গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কি কারণে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল সে বিষয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতেই ক্যানিংয়ের ইটখোলা পঞ্চায়েতের বাদামতলা এলাকায় ওই যুবককে ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল বিক্ষিপ্তভাবে। তারপরেই সন্দেহ হয় স্থানীয়দের, পুলিশে খবর দেওয়া হয়। ওই মুখ খোলেননি যুবক। অগত্যা ক্যানিং থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে যায়, জিজ্ঞাসাবাদ শুরু করে। তার কাছে কোনো বৈধ কাগজ পাওয়া যায়নি, তার ফলে সন্দেহ গাঢ় হয়। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে সত্য ঘটনা, আসলে বাংলাদেশি সে। বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা এলাকায় তার বাড়ি। কি কারণে তিনি ভারতে এসেছিলেন? বিশেষ কোনো কারণ? কেন এলেন? কোনো উদ্দেশ্য? ধৃতকে আজ শুক্রবার আলিপুর আদালতে তোলা হয়। অভিযুক্তকে পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিচারক।
বাংলাদেশ কোথায় বাড়ি?
শ্যামনগর থানা, শ্যামনগর থানা,
শ্যামনগর থানা, জেলা সাতক্ষীরা।
জেলা সাতক্ষীরা।
এখানে কোথায় এসেছিলে?
এইখানে কাজ করতাম, কাজ করতাম এমনিতে ভাটায়।
কি কাজ করতে? বৈধভাবে না অবৈধভাবে? চোরাই পথে এসেছিলে?
এখানে কোথায় আছে রিপোর্টগুলো বার করো, রিপোর্টগুলো দেখে তারপরে করবো।
হ্যাঁ, কার বাড়ি ছিলে?
তার বাড়ি ছিলাম না, এমনিতে কাজ করতাম, এই ঠিকাদারের হাতে কাজ করতাম।
কিসে কাজ করতে?
কালকে ছিল নাকি?
ঠিকাদারের আন্ডারে। তুমি একা এসছো না আর কেউ এসছে?
আমি
নাম কি তোমার?
হাবিবুর হাবিবুর।